নমস্কার, আমি নিলয় ভট্টাচার্য। বাঙাল ভাষায় কথা বলবো, যাতে আমি যে টপিকস নিয়ে কথা বলবো সেই টপিকসে বাঙাল ভাষায় বললে যাদের নিয়ে বলবো তারা অবশ্যই বুঝতে পারবেন। তো শুরু করছি। তো কথা হয়েছে, আজকে আমি ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে একটা খবর দুপুরের দিকে আমার নজর পড়লো। নজরে পড়লো, কথাটা হয়েছে এরকম, যেটা আপনি আমার স্ক্রিনে এখনই দেখতে পাবেন। আমি এটা বিবিসির খবর। এই খবরটা হয়েছে, বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন বিপিএ বলছে, দু মাসে ডিম ও মুরগির খাতে লোকসান দাঁড়িয়েছে এক হাজার দুশো ষাট কোটি টাকা। পহেলা মে থেকে দেশ জুড়ে ডিম মুরগির খামার বন্ধের ঘোষণা। তাহলে বিস্তারিত সংবাদ বিবিসি যে লেখছে, এই লেখাটা আপনাদের পড়া শোনাই কিছুটা আর কি, যতটুকু পারি। পহেলা মে থেকে দেশ জুড়ে ডিম মুরগির খামার বন্ধের ঘোষণা। পহেলা মে থেকে সারা দেশে ডিম ও মুরগির খামার বন্ধ রাখার ঘোষণা দিয়েছেন প্রান্তিক খামারিদের সংগঠন বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন অর্থাৎ বিপিএ। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বিপিএর সভাপতি মোহাম্মদ সুমন হাওলাদার অভিযোগ করেন, পোলট্রি শিল্প সিন্ডিকেটের কবলে পড়ে ঈদের মৌসুমেও ভয়াবহ লোকসান করেছে। দুই মাসে ডিম ও মুরগির খাতে লোকসান দাঁড়িয়েছে এক হাজার দুশো ষাট কোটি টাকা। রমজান ও ঈদ উপলক্ষে প্রান্তিক খামারিরা প্রতিদিন বিশ লাখ কেজি মুরগির উৎপাদন করেছেন। প্রতি কেজিতে তিরিশ টাকার লোকসান, এক মাসে প্রায় নশো কোটি টাকা লোকসান হয়েছে বলে তিনি জানান। অন্যদিকে এই মৌসুমে প্রান্তিক খামারিরা উৎপাদন করে তিন কোটি ডিম, প্রতি ডিমে দুই টাকা করে লোকসানে দুই মাসে ডিমের লোকসান হয়েছে তিনশো ষাট কোটি টাকা। এমতো অবস্থায় সারা দেশে প্রান্তিক ডিম ও মুরগির খামারিদের মধ্যে হাহাকার দেখা দিয়েছে, অথচ সরকার নিশ্চুপ ভূমিকায় রয়েছেন বলে অভিযোগ করেন বিপিএ এর সভাপতি। সরকার ও নিয়ন্ত্রক সংস্থাগুলো নীরবতায় কিছু কর্পোরেট কোম্পানি পুরো পোলট্রি শিল্প দখলের ষড়যন্ত্রে নেমেছে বলে অভিযোগ। আরো অনেক বিস্তারিত লেখে ওরা লিখেছে, আমি এখানে দিয়ে দিতেছি, আপনারা সবটাই পড়বেন। এর মধ্যে তাদের আবার কিছু পয়লা মে থেকে তারা যে আন্দোলন করবো খামারিরা, তার কিছু দশ দফা দাবি আছে। দাবির মধ্যে হয়েছে কি, দাবি হয়েছে এক নাম্বার, পোলট্রি পণ্যের জন্য জাতীয় মূল্য নিয়ন্ত্রণ নীতিমালা ও নির্ধারণ কমিটি গঠন, কন্ট্রাক্ট ফার্মিং নিয়ন্ত্রণে কঠোর আইন প্রণয়ন, পোলট্রি বাজার রেগুলেটরি অথরিটি গঠন, ক্ষতিগ্রস্ত খামারিদের জন্য সরকারের পুনর্বাসন প্যাকেজ, খামারিদের রেজিস্ট্রেশন ও আইডি কার্ড দেওয়া, কোম্পানিকে শুধু কাঁচা মাল উৎপাদনে সীমাবদ্ধ রাখা, কন্ট্রাক্ট ফার্মিং ও কোম্পানির খামার নিষিদ্ধ করা, কেজি ভিত্তিক ডিম ও মুরগির বিক্রির নীতিমালা প্রণয়ন, ডিম মুরগির রপ্তানির সুযোগ বৃদ্ধি, পূর্ণাঙ্গ পোলট্রি উন্নয়ন বোর্ড গঠন। বিবৃতিতে এসব দাবি না মানা হলে কঠোর কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানিয়েছেন বাংলাদেশের পোলট্রি অ্যাসোসিয়েশন বিপিএ। তো এইখানে খবরের মধ্যে এমত এমন অবস্থায় সারা দেশে প্রান্তিক ডিম ও মুরগির খামারিদের মধ্যে হাহাকার দেখা দিয়েছে, অথচ সরকার নিশ্চুপ ভূমিকায় রয়েছেন সরকার নিশ্চুপ ভূমিকায় রয়েছে বলে অভিযোগ করেন বিপিএর সভাপতি। সরকার নিশ্চুপ, সরকার নিশ্চুপ থাকতো না, একশো বার থাকবো, কিছু করতে পারবো সরকার? যেই সরকারটা বাংলাদেশে চলতেছে, এই সরকারটা আগামী পাঁচ বছর কি বাংলাদেশ চালাইতে পারবো? একটা অসাংবিধানিক সংবিধানে যার কোনো আহ কোনো নিয়ম নেই, সংবিধানে এরকম কোনো লেখাই নেই যে এরকম একটা তত্ত্বাবধায়ক সরকার থাকবে। নির্বাচন হওয়া দরকার, নির্বাচন হইলে তারপরে একটা সরকার আইলে, জনগণের দ্বারা নির্বাচিত সরকার আইলে সেই সরকার মানুষের লিয়ে কাজ করে। এখানে তো ডিপ স্টেটের অঙ্গ আমাদের ইউনূস সাহেব আমেরিকার থেকে পাঠাইছে বাংলাদেশে টুকরা করার লেগা। বোকা বাংলাদেশিরা, আমি সবাইকে বলবো না, কিছু তৌহিদি জনতা যারা বোকা, যারা বুঝে না যে এই মোহাম্মদ ইউনূস এই দেশটারে কি ক্ষতি করতেছে। আপনারা ভারতের সঙ্গে সম্পর্ক রাখেন না রাখেন কোনো সমস্যা নাই, কিচ্ছু আয়ে যায় না। কিন্তু আমার হাসি উঠে যখন আপনারা কোন ভারত বয়কট, ভারত বয়কট, তো ভারত বয়কট হইলে কি তো হইছে, কোনো সমস্যা নাই। নর্থ ইস্টে ল্যান্ডলক কইছেন, কোনো সমস্যা নাই। নর্থ ইস্টে ল্যান্ডলক কোয়ার পরে আপনারা যে কেমনে লক হইছেন এটা আপনারাও জানেন না। আমরা ট্রান্সশিপমেন্ট বন্ধ করছে, এরপরে সরকার কালকে খবরও দেখলাম আদানির বিদ্যুৎ কেন্দ্র হঠাৎ করে কি গোলযোগ হইছে, দুইটা ইউনিট থেকে বিদ্যুৎ যায় না, ত্রিপুরার থেকে যদ্দূরা যাওয়ানোর কথা তার অর্ধেক যায়। গরমটা খুব কষ্টকর গরম, কষ্ট লাগে আপনার লেগেও, খুব কষ্ট হয় আপনারা বাংলাদেশিরার জন্য। আসলে এক দুই একবার না দুইবার আমি অনেক আগে গেছিলাম, সালটা মনে হয় দুই হাজার বারোটারও হইব মনে হয়, দশ বারো, যাই হোক আমার এত জঘন্য গরম বাংলাদেশ, আর আর্দ্রতা, আর এর মধ্যে কারেন্ট নাই। একবার বাংলাদেশের লিফট উইটটা আটকে রয়েছে আধা ঘন্টা, কারেন্ট গেছে, জেনারেটর স্টার্ট দিছে। কি দেশ রে ভাই, কি দেশ! লিফটের মধ্যে উঠছি, কারেন্ট গেছে গা, এবার দাঁড়ায় থাকো। এবার জেনারেটর স্টার্ট দিছে, লিফটের তেল নামছি। তো এই অবস্থা এখনো আছে। আর এখানে তো আপনারা ডিম খাওয়ান বন্ধ হয়েছে। কিছুদিন আগে তো ভারত থেকে ডিম পাঠাইছে, চাল পাঠাইছে, চিনি পাঠাইছে, এইবার আর পাঠাইবে না ডিম। আপনারা তো তৌহিদি জনতা, আপনারা খুব আন্দোলন করেন, এই করুম সেই করুম, হ্যান করেগা তেন করেগা, ঠিক আছে, করেগা কুছ নেই। তো আপনাদের কথা হইছে, আপনারা যদি ন্যূনতম লজ্জা বোধ থাকে তাইলে আপনারা ইন্ডিয়া থেকে ডিম কিনেন না। আর যদি ডিম কিনছেন তাইলে তাইলে কিন্তু ডিম লইয়া কিছু গালি আছে আমার কাছে স্টকে, আমি এখন দিতাম না, আমি দিমু পাকিস্তান আমি কিছু কই না কেন, তারা এমনি ভিখারি হয়েছে। সৌদি আরবের কাছে গিয়ে একটা ডাব্বা দিয়ে ভিক্ষা দে, তুর্কির কাছে গিয়ে কই ভিক্ষা দে, চায়নার কাছে গিয়ে কই ভিক্ষা দে। সৌদি দিছে লাথি দিয়ে সরাইয়া, তুর্কিও দিছে সরাইয়া, এবার কেউ তো আর ভিক্ষা দিত না। তো ডিম কিন্তু ভারতের কাছে চাইেন না, যদি লজ্জা থাকে। এবার ডিম কইতে আনবেন তো গুগলে খুললে দেন, বিশ্বের এক নম্বর ডিম প্রডিউসিং এগ প্রডিউসিং কান্ট্রি চায়না, দুই নম্বরে ভারত, তিন নম্বরে ইউনাইটেড নেশনস মানে আমেরিকা, চার নম্বরে ইন্দোনেশিয়া। তো এরকম দেশ আছে। তো চায়না এক, ভারত দুই, আর হচ্ছে এই এটার নাম কি, ইন্দোনেশিয়া, সরি ইউনাইটেড স্টেট মানে আমেরিকা এখন তিন নম্বরে, ইন্দোনেশিয়া চার নাম্বার চার নম্বরে হইব। তো ভারত যদি ডিম না দেয় তাহলে আপনি ডিম করতে আনবেন চায়নার থেকে? আচ্ছা কেমনে আনবেন? ভারতের উপরে দিতেই দিব প্লেনটা লইয়া, যদি সরকার মানে এয়ার স্পেস বন্ধ করে। আচ্ছা করলই না, সমুদ্র দিয়ে আনবেন, ওই একদম দক্ষিণ চীন সাগর ঘুইরা বঙ্গোপসাগর দিয়ে আপনারা আইবেন, তো ভালো কথা আইন, কোনো সমস্যা নাই। ভারত যদি বঙ্গোপসাগরে আপনাদের লাইনটা বন্ধ করে দেয়, ইন্ডিয়ান নেভি পাঠাইয়া, আচ্ছা এটাও দিত না মনে করলাম। ভারত থেকে ডিম নিতে প্রতি ডিমে যেই টাকা খরচা, চায়না, আমেরিকা বা ইন্দোনেশিয়া থেকে ডিম আনতে বা আপনাদের যে আপনাদের যে অতি কাছের একজন প্রাণপ্রিয় দেশ, আপনাদের সেই ভিখারি পাকিস্তান, নিজেরাই খাইতে পায় না, ভিক্ষা করে, আপনাদের যদি ডিম পাঠায়ও আপনারা কইতে খাইবেন? ডিমের একটা ডিমের ও সরি একটা ডিমের দাম কত পড়বে, কত করে পড়বে? খান বেশি দামে, আমরা কি, আমরা তো কিছুদিন আগে চাল পাঠাইছি, তখন আপনারা কইছেন চাল কি মাগনা আনছি? ভারত সরকার চাইলে বঙ্গোপসাগরে চাল ফালাই দিয়া মাছ রেখে দিব।
বহুত দেশ আছে, আফ্রিকার অনেক দেশ আছে যারা চাল নিতে চায়, ভারত পাঠায়, করোনা ভ্যাকসিন থেকে শুরু করে সব পাঠায়। কিন্তু আপনারা যখন দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এই দিল্লি ঢাকা দিল্লি ঢাকা করেই থাকেন। আপনাদের দেশের একজনের নেত্রী জননেত্রী শেখ হাসিনা, যে ভারত সাথে সুসম্পর্ক রেখেছে, ভারতের সাথে কথা কইছে, ভারতের লগে ভারত তার কাছে সাহায্যের লেগে বাংলাদেশের সাহায্যের জন্য সুযোগ সুবিধা সবসময় দিছে। অথচ আপনারা সবাই না, একটা পার্সেন্টেজ তৌহিদি জনতা এত বেঈমান, ভারতের খান, ভারতের ফরেন, ভারতের চিকিৎসা করান, সব করেন, অথচ ভারত মেডিকেল ভিসা বন্ধ করলে ভারতের ভিসা সেন্টারের সামনে আন্দোলন করেন। ভারত যদি কিচ্ছু না পাঠায়, ভারত তো আমরা সাথে অন্যায় করতেছে। আমি একটা কথা আমার বিরুদ্ধে স্পষ্ট করে দিই, বাংলাদেশিরা ভারত ছাড়া উদ্ধার নাই। মালদ্বীপ বহুত হাক্কুম হুক্কুম করছে, বহুত লাভ পাইছে, চীনের কুলো গিয়া বসে চীন লাতি দিয়ে সরা দিছে। নেপাল চীনের লগে নাচানাচি করছে, অবস্থা দেখেন নেপালের। শ্রীলঙ্কা নাচানাচি করছে, আবার লাইনে আই পড়ছে। আপনারা আইবেন ঘুরাইয়া ডাং ফিরাইয়া লাডি, আপনারা আইবেন ইন্ডিয়ার লগে, ইন্ডিয়ার কাছে নত স্বীকার করবেন, একটু সময়ের অপেক্ষা। আর শেখ হাসিনাও আইব। আর ভারত যেভাবে চিকেন নেকের মধ্যে যেভাবে মানে সমর সজ্জা করতেছে, যুদ্ধের প্রস্তুতি নিতেছে, যুদ্ধ মনে হয় না করণ লাগবো। কারণ এখন আমি হইলাম গিয়া হাতি, এবার হাতি হইয়া যদি ওই ফিফরার লগে যুদ্ধ করতে যাই তাহলে তো আমার সমস্যা হয়ে যাবো না, মানুষে কিতা কইব, লজ্জা না? যুদ্ধ আমরা করতাম না, যুদ্ধ করলে চা খাইতে খাইতে যদ্দূর সময় দূরীকরণ যায়, কিন্তু ভারত যুদ্ধ করতো না, কারণ ভারতের দশ হাজার বছরের ইতিহাস আছে, পাঁচ হাজার দশ হাজার বছরের ইতিহাসে ভারত কখনোই কোনো দেশে সবার আগে আক্রমণ করে নাই। ভারত শক, হুন, পাঠান, মুঘল, ব্রিটিশ, তারপরে ওই পাকিস্তান, চায়না, তাদের ধারা তাদের দ্বারা ভারত আক্রান্ত হয়েছে, কিন্তু ভারত কখনোই কাউরে আক্রান্ত করে আক্রমণ করে নাই। এজন্য কইছি ভারতের একটা ডায়লগ আমি কই, এই ওই যে এরকম একটা আছে না, সুধার যা বরনা মে ভাইলেন্ট হো যাউঙ্গা, এরকম একটা কিছু একটা আছে। তো ভারতের ভাইলেন্ট হইতে দিয়েন না। এই সামান্য ট্রান্সশিপমেন্ট বন্ধ করছে, এই নেপাল ভুটানের রাস্তা তো খুলেই রাখছে। এখন যদি বঙ্গোপসাগরের রাস্তা বন্ধ করে দেয় আর এয়ার স্পেস বন্ধ করে দেয়, তখন কই যাইবা মিয়ারা? তখন যাওয়ানোর কোনো রাস্তা নাই। আরেকটা কথা হইছে, এই যে তোমরা ভারত বিরোধিতা ভারত বিরোধিতা ভারত বিরোধিতা সবসময় করতে থাকো, ভারত সরকার কিন্তু তোমাদের বিরোধিতা করে নাই। তোমরা এগারো বার রিকোয়েস্ট করছো, ভারত সরকার কিন্তু, আমাদের মোদিজি কিন্তু তোমাদের সাথে মিটিং করছে।
সবকিছু খাইবা ভারতের, ফরবা ভারতের, চিকিৎসা করবা ভারতের, অথচ ভারত বিদ্বেষী। সেদিন তোমরা বাঙ্গালিলা বাটা, কেএফসি, বাটার জুতা চুরি করলা। তোমরা কি তৌহিদি জনতা? তোমাদের আন্দোলন নামে তোমরা জুতা চুরি করে নাও। গণভবনে গিয়ে শেখ হাসিনার শাড়ি লুট করো, মহিলাদের ইনারওয়্যার লুট করো, খাট নৌকা, টিভি নৌকা। তোমরা দেশের মানুষের এই চেয়ার, টেবিল, খাট, পালঙ্ক এইসব কেনার ক্ষমতা নাই, তোমরা এই আন্দোলন নামে লুট করো। এটা কিসের আন্দোলন? সারা দেশ হাসতাছে তোমরা দিকা, জাতির লজ্জা। আমি একজন বাঙালি হিসেবে কইতাছি, বাঙালি হিসেবে আমি উদ্দূর কইতাছি, তোমরা বাঙালি জাতির লজ্জা। সবাই বাংলাদেশি না, বাংলাদেশে অনেক ভালো ভালো সম্ভ্রান্ত মানুষ আছে, তাদের কই না, ভদ্র মানুষরা আমি প্রণাম জানাই। কিন্তু তোমরা যে তৌহিদি জনতা যারা এটি করতেছো, দেশের সুনাম বৃদ্ধি করতেছো। আজকে দেখো ইসরায়েলের কি অবস্থা, আর ইসরায়েলের সাথে প্যালেস্টাইন যুদ্ধ কইরা প্যালেস্টাইনের কি অবস্থা। প্যালেস্টাইনের মানুষ ওখানে হামাসের বিরুদ্ধে গেছে গা, কারণ হামাসই তো দায়ী। আজকে সিরিয়ার কি অবস্থা, আফগানিস্তানের কি অবস্থা, লেবাননের কি অবস্থা। আজকে তোমাদের পক্ষে বা এই প্যালেস্টাইনের পক্ষে অন্যান্য মুসলিম কান্ট্রিগুলি এগিয়ে আসে না কেন? তোমরা লেগে অন্যান্য মুসলিম কান্ট্রিটি এগিয়ে আসে না কেন? আজকে সৌদি আরব তোমরা ভিসা ভিসা বন্ধ করে দিছে কেন? কি কারণে? তোমরা সভ্য ভদ্র এখনো হয় নাই। বাঙালি নাকি ইন্টেলেকচুয়াল হয়, বুদ্ধিজীবী হয়, তোমরা এখনো বুদ্ধিজীবী হইতে পারো না। ভারত বয়কট করলে আমি আজকেও কইতেছি তোমরা না খেয়ে মরবা। আর যদি মনে করো কোনখান থেকে কিনে আনবা, বিদেশ থেকে সব মাল আনবা, এই যে সুতা আমদানি ভারত থেকে বন্ধ করে দিছো, তো ভারতের কি হইছে? বিভিন্ন পার্টস টার্স আমদানি বন্ধ করে দিছো, ভারতের কি হইছে? ভারতের অনেক ফরেন কান্ট্রি আছে যেখানে ভারতে সুতার থেকে শুরু করে অটো অটোমোবাইল স্পেয়ার পার্টস সব পাঠায়, সব পাঠায়। ভারতের কোনো সমস্যা নাই। ভারত যদি কয় আমি এখন রপ্তানি বন্ধ করে দেবো, তাহলে অনেক দেশের বিপদ আছে। ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি থেকে শুরু করে সব কিছু, ডায়মন্ড, ডায়মন্ড এই যে সাজো সোনার গয়না, এই যে সাজো সুন্দর সুন্দর ডায়মন্ড দিয়া, গুজরাট ডায়মন্ডের জায়গা, গুজরাটের মতো হীরার কাটিং হয় না কোনোখানে। তো সুতরাং ভারত বয়কট করলে তোমাদের আলটিমেটলি লস। আমি মনে প্রাণে চাই তোমরা ভারতের কিচ্ছু ব্যবহার করো না, ভারতের চিকিৎসা করতে আয়ো না, ভারত থেকে চাল ডাল নিও না, চিনি নিও না, কিচ্ছু নিব না, তোমরা বাইরের থেকে আনো। তোমরা কতদিন সার্ভাইভ করতে পারো এটাই দেহার।
আমার এই কথাটা তোমরা মাথায় রাখবা। আর তোমরা একটা স্বভাব আছে, কমেন্টে এবার গালি দিবা, গালিটা যদি দৌ দৌ কোনো অসুবিধা নাই, তবে নিজের পরিবারের কথা মাথায় রেখে গালি দিও। গালিটা কিন্তু রিটার্ন তোমার উপরেও যাইতে পারে, ঠিক আছে? আমি কমেন্টে একটা আয়না ধরে রাখছি, যখন গালিটা দিবা তখন এই আয়নার সামনে দাঁড়াইয়া গালি দিতেছো ভাববা, ঠিক আছে? এজন্য সাবধান হয়ে যাও গা। এবার ডিম খাওয়া তো বন্ধ হয়ে গেছে গা। এবার যে ডিম আছে, আমরা তো মোহাম্মদ ইউনূস স্যার ডিম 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 পাবে না, যার যার ডিম তার নিয়ে নিয়ে সুখে থাকতে হইবে আর কি। ডিম পাবে না ভারত, মনে হয় না ডিম দেবে। আর যদি কোথাও থেকে আনতে চাও তা আনো, ঠিক আছে? আরো কত কিছু বন্ধ হইব তোমাদের দেশে। শিক্ষা তো শেষ, শিক্ষা নাই, স্বাস্থ্য পরিষেবা নাই, সব শেষ। দেখো আগে আগে ক্যা হোতা হ্যায়। নমস্কার সবাইকে, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।